তো ভাইয়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নোট রয়েছে, এটা হচ্ছে কুয়েতি দিনার 10, that means এটার দাম কিন্তু 4000 টাকার উপরে। তো অনেকে জানতে চাচ্ছেন যে আসলে আমার কাছে কিছু বিদেশি নোট রয়েছে, এটার দাম কত টাকা হবে বা এটা কিভাবে চিনবো, তাদের জন্যই কিন্তু সুবর্ণ সুযোগ আজকের এই ভিডিওটা। বেসিক্যালি আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন দেশের কারেন্সি সম্বন্ধে আপডেট পাবেন, যে কখন কোন দেশের টাকা কত দাম যাচ্ছে, অথবা কোন দেশের টাকা অ্যাভেলেবেল হচ্ছে, কোন দেশের টাকা ব্যান হয়ে যাচ্ছে, জাল টাকা কিভাবে দেখবেন, ডলার ইন্ডোজ কিভাবে করবেন, এই রিলেটেড অসংখ্য ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, আমি বেশ কয়েকটি নোট দেখাবো যে আসলে এই নোটটার দাম কত টাকা, এই নোটটার দাম কত টাকা, বা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, বিদেশি কারেন্সি সম্বন্ধেও আপনারা বেশ ভালোই জানতে পারবেন আইডিয়া, অথবা জাল টাকা সাধারণত আপনি কিভাবে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
চিনতে পারবেন। এই রিলেটেডও আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে। অনেকে বিদেশি, অনেকে প্রতারণার শিকার হয়ে থাকে সাধারণত, যে আসলে জাল টাকাটা কিভাবে আপনি চিনবেন এটা চিনতে পারেন না। তাদের ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনি আমাদের ভিডিওটা দেখে আপনি জাল টাকা চিনে ফেলুন বা বিদেশি কারেন্সিগুলো চিনে ফেলেন, যাতে কোনো ধরনের কোনো প্রতারণার শিকার না হন কোনোভাবে। এটা নিয়ে বেসিক্যালি মূলত আমরা কাজ করে যাচ্ছি, যে যাতে আমাদের বাংলাদেশি ভাই ও বন্ধুরা যাতে সবসময় ভালো থাকে এবং যাতে সঠিক পরামর্শের মাধ্যমে কোনো জায়গায় প্রতারিত না হন। বিদেশে যান, অনেক বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন, তারা বিভিন্ন ইস্যু বা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন কারেন্সির ক্ষেত্রে বা বিদেশি টাকা নিয়ে, যে আসলে অনেকে চিনতে পারেন না, অনেকে ভুলভাল বা যে ভুলভাল বুঝিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে যায়। সো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা আপনাকে বিস্তারিত জানাতে পারবো। এবং আমার হাতে দেখুন 20,000 টাকার একটি নোট রয়েছে ঢং ভিয়েতনামি, এটার দামও কিন্তু অনলি 100 টাকা। হ্যাঁ, সো এই ধরনের আসলে অনেকে জানেন না, তো তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আসলে আপনারা জেনে বুঝে দেন ডিসিশন নেন, অথবা জেনে বুঝে অবশ্যই নামি দামি কোম্পানির কাছে যান, যারা সাধারণত আপনার সাথে দুই নাম্বারই করবে না বা আপনি প্রতারণার শিকার হবে না। এই ধরনের আপনি বেশ কয়েকটি আমাদের বাংলাদেশে মানি এক্সচেঞ্জ রয়েছে, অথবা যারা ভালো অথেন্টিক মনে হবে তাদের কাছেই যান, যার তার সাথে গিয়ে কাজ করে আপনি আসলে লস করবেন না, এটাই আমার দায়িত্ব, সেটাই আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং আমাদের এই চ্যানেলে বিভিন্ন বিদেশি টাকা সম্বন্ধে আপনি জানতে পারবেন যে কখন কোন দেশের টাকার রেট কত টাকা পাবেন এবং কোন দেশের টাকা ব্যান হয়ে যাচ্ছে, কোন দেশের টাকা অ্যাভেলেবেল হচ্ছে বা চলতেছে, এই ধরনের বেশ কয়েকটি আপডেট পাবেন। এর বাইরেও আমি আপনাদেরকে জানাবো যে আসলে কোনটা আপনারা দেখতে চান বা জানতে চান, সেটা অবশ্যই আপনি আমাদেরকে যদি জানান ইনশাআল্লাহ আমরা আপনাকে ওয়ান বাই ওয়ান আপডেট দিতে পারবো কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই।
এবং আরও অনেকে জানতে চান যে আসলে এই যে পাসপোর্ট রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন, সো ডলার ইন্ডোসটা কীভাবে করবেন এটা অনেকে জানতে পারেন না। তাদেরকে বলবো যে আপনি ডলার ইন্ডোস কিন্তু বিভিন্নভাবে আপনি করতে পারেন। সাধারণত দুইটা ওয়ে বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল। নাম্বার ওয়ান হচ্ছে আপনি ব্যাংক থেকে ডলার ইন্ডোস করতে পারবেন, নাম্বার টু হচ্ছে মানি এক্সচেঞ্জ থেকে, এবং এখান থেকেই মূলত ডলার ইন্ডোস হয়। আপনি ইয়ারলি 1 ইয়ার্স বা এক বছরের মধ্যে $12,000 পর্যন্ত ইনভেস্টমেন্ট করতে পারবেন, এর বেশি কিন্তু আসলে কোনোভাবেই পসিবল না। সুতরাং যারা ডলার ইন্ডোস নিয়ে প্রবলেম আছেন বা যারা আরও কোনো সমস্যায় আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি 01400400693, এই নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন প্রিয় ভাই বন্ধুরা। আর যারা বিদেশি মুদ্রা সম্বন্ধে আরও আইডিয়া নিতে চাচ্ছেন তারা আমাদের পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝে যাবেন। এবং এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করব আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।